আমরা দুনিয়া থেকে চলে যাব কবর জগতের দিকে। একের পর এক স্টেশন অতিক্রম করতে করতে আমরা জান্নাতের দিকে রওনা দিয়েছি। আমাদের গন্তব্যস্থল কোন দিকে? জান্নাতের দিকে। কারণ কি, আমরা জান্নাতের দিকে যাব কেন? আমাদের আব্বার বাড়ি, বাপের বাড়ি জান্নাতে। কি বলেন, বাপের বাড়ি কোথায়? তাহলে বাপের বাড়ি যেহেতু জান্নাতে, আমরাও যেতে চাই জান্নাতে। কি বলেন, জাহান্নামে কে কে যাইতে চান? আল্লাহু আকবার। আল্লাহর একজন বান্দা ও বান্দি জাহান্নামে যেতে চায় না, সবাই চায় আমরা জান্নাতে যাইতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিন, জাহান্নাম থেকে রাব্বুল আলামিন সবাইকে মুক্ত করে দিন। কিন্তু আমার ভাইরা, সবাই বাপের বাড়িতে যেতে চাই। বাপের বাড়িতে যেতে হলে, জান্নাতে যেতে হলে কয়টা স্টেশন অতিক্রম করতে হবে বলেন? আগে স্টেশনগুলোর ধারণা রাখতে হবে তো নাকি? আপনি যে ঢাকা থেকে একটা ট্রেনে চট্টগ্রামের দিকে রওনা দিচ্ছেন, এই ট্রেনটা কোন কোন স্টেশনে দাঁড়াবে, কোন কোন স্টেশনগুলোর অবস্থা কেমন, কতক্ষণ দাঁড়াবে, এই জিনিসগুলো জেনেই তো আপনি ঢাকা থেকে রওনা দিতে হবে। তাহলে আমার আপনার জীবনের এই ট্রেন কোন কোন স্টেশনে দাঁড়াবে, তারপরে কোন কোন ভয়ঙ্কর স্টেশনগুলো অতিক্রম করার পরে জান্নাত পর্যন্ত পৌঁছবো, ওই স্টেশনগুলোর ধারণা লাগবে আগে। স্টেশন কয়টা বলেন দেখি আগে? সাতটা। স্টেশন কয়টা? মানুষ মৃত্যুর পরে সাতটা স্টেশন অতিক্রম করার পরে আল্লাহর বান্দা জান্নাতে গিয়ে পৌঁছবে। কিন্তু মাঝখানের সাতটা স্টেশনের মধ্যে যদি কোনো জায়গায় যদি আপনি শেষ হয়ে যান, কোনো জায়গায় যদি আটকা পড়ে যান, তাহলে আর জান্নাত পর্যন্ত যাওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। এক নম্বর স্টেশনের নাম হলো কবর। এক নম্বর স্টেশনের নাম কি? কবর। দুই নম্বর স্টেশনের নাম হলো দুই নম্বর স্টেশনের নাম হলো আলবাস, আন-নাফখাতু আলবাস, পুনরুত্থান। দুই নম্বর স্টেশন সিংগায় ফুৎকার এবং পুনরুত্থান। তিন নম্বর স্টেশন হলো আল হাসর, হাসরের ময়দান। চার নম্বর স্টেশন হলো আল হিসাব ওয়াল জাযা, হিসাবের অবস্থা, যাজা প্রতিদান দেওয়ার অবস্থা। পাঁচ নম্বর স্টেশন হলো কাউসার, হাউজে কাউসার। ছয় নম্বর স্টেশন হলো মিজান। সাত নম্বর স্টেশন হলো পুলসিরাত। এই সাতটা স্টেশন অতিক্রম করার পরে যে স্টেশনটা, সেই স্টেশনের নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ।
এই প্রত্যেকটা মানুষকে এই সাতটা স্টেশন অতিক্রম করে জান্নাতে যেতে হবে। এই সাতটার মধ্যে যদি পুলসিরাতের মধ্যে যদি আপনি বাধা প্রাপ্ত হয়ে যান, পুলসিরাত পার হয়ে ওই পারে যদি পাড়ি দিতে না পারেন, আপনার আমার পক্ষে জান্নাত পর্যন্ত পৌঁছা সম্ভবপর হবে না। এই সাতটি স্টেশনে নিরাপদভাবে অতিক্রম করতে হলে পাসপোর্টও লাগবে, ভিসাও লাগবে। কি বলেন? এই সাতটা স্টেশন আপনি অতিক্রম করবেন, এগুলো এক একটা এক এক জগতের এক এক ধরনের। এজন্য সাথে একটা পাসপোর্ট থাকতে হবে, একটা ভিসা থাকতে হবে। কি থাকতে হবে? পাসপোর্ট আর ভিসা, এই দুটা থাকলে আপনি নিরাপদে জান্নাত পর্যন্ত চলে যেতে পারবেন। তাহলে পাসপোর্টটা কি? পাসপোর্টটা কি নিয়ে যাবেন বলেন দেখি। পাসপোর্টটা হলো ঈমান, ভিসাটা হলো আমল। ভিসাটা হলো আমলে সলেহ, নেক আমল। ঈমান এবং নেক আমল, এই দুইটা জিনিস নিয়ে পাসপোর্ট আর ভিসা নিয়ে রওনা দিবেন। সব জায়গায় জায়গায় দুটা জিনিসের চেকপোস্ট আছে। কবরের মধ্যেও চেকপোস্ট আছে, হাসরের ময়দানেও চেকপোস্ট আছে, হাউজে কাউসারেও চেকপোস্ট আছে, তারপরে আপনার মিজানের মধ্যেও চেকপোস্ট আছে, পুলসিরাতেও চেকপোস্ট আছে। সব জায়গায় আপনার পাসপোর্ট আর ভিসা চেকিং হবে। এখন আপনি যে পাসপোর্ট নিছেন, দুই নম্বরই পাসপোর্ট, গলা কাটা পাসপোর্ট। গলা কাটা পাসপোর্ট বুঝেন জি? আপনাদের এলাকার লোক বেশি বিদেশ থাকে, আপনারা তো বেশি বোঝার কথা। গলা কাটা পাসপোর্ট নিয়ে গেছেন, অবৈধ পাসপোর্ট নিয়ে গেছেন, অথবা আপনি যেই ভিসা নিছেন দুই নম্বরই ভিসা নিছেন, ভিসাটা আপনি সঠিক ওই এমবাসি থেকে নেন নাই, সঠিক অথরিটি থেকে নেন নাই, নকল পাসপোর্ট নকল ভিসা নিয়ে যদি রওনা দেন, তাহলে প্রত্যেকটা স্টেশনে স্টেশনে আপনি ধরা খাইবেন। তাহলে ভিসাটা হইতে হবে সঠিক, পাসপোর্টটাও হইতে হবে সঠিক, ঈমানটা হইতে হবে শিরক মুক্ত তাওহীদি ঈমান। ঈমানটা হইতে হবে কেমন? শিরক মুক্ত তাওহীদি ঈমান। আমলটা হইতে হবে বেদাত মুক্ত সুন্নতি আমল। আমলটা হইতে হবে বেদাত মুক্ত সুন্নতি আমল। আর ঈমানটা হইতে হবে শিরক মুক্ত তাওহীদি ঈমান।
শিরক মুক্ত তাওহীদি ঈমানটা হলো অরিজিনাল পাসপোর্ট, আর শিরক যুক্ত ঈমান হলো ভেজাল পাসপোর্ট, গলা কাটা পাসপোর্ট। আর বেদাত মুক্ত সুন্নতি আমল, এটা হলো সঠিক অথরিটি থেকে নেওয়া ভিসা। আর যদি বেদাতি আমল হয়, এটা হলো ভেজাল জায়গা থেকে দুই নম্বরই ভিসা। কি বলেন? এই দুই নম্বরই পাসপোর্ট, দুই নম্বরই ভিসা নিয়ে রওনা দিবেন, আপনি একটা স্টেশনও সঠিকভাবে অতিক্রম করতে পারবেন না এবং জান্নাত পর্যন্ত জীবনেও কোনোদিন আপনি আমি পৌঁছতে পারবো না। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, আগে ঠিক করে নেন আমার পাসপোর্টটা ঠিক আছে কিনা, ভিসাটা ঠিক আছে কিনা। কি বলেন, ঠিক করতে হবে না? তাহলে আজকে আমরা আলোচনা করব পাসপোর্টের, ভিসার না। কিসের আলোচনা? পাসপোর্টের আলোচনা। আমার পাসপোর্টটা হবে শিরক মুক্ত তাওহীদি ঈমান। কি হবে? মুখস্থ করা না দেখি, ছাত্ররা দেখে অমনোযোগী হয়ে যায়। শিরক মুক্ত তাওহীদি ঈমান, ঈমানটা হবে শিরক মুক্ত, ঈমানের মধ্যে শিরক থাকবে না। ঈমানটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ ভিত্তিক, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ ভিত্তিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যেই মানুষগুলো ঈমান এনেছে, যে মানুষগুলো দুনিয়াতে ঈমান গ্রহণ করেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, জীবনেও কোনোদিন ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করে নাই, ঈমান আনার পরে মৃত্যু পর্যন্ত কোনো শিরক করে নাই, মৃত্যু পর্যন্ত শিরক করে নাই। উলাইকা লাহুমুল আমনু, রব্বুল আলামিন বলেন এই মানুষগুলার জন্য প্রত্যেকটা স্টেশনে স্টেশনে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ শিরক মুক্ত তাওহীদি ঈমানটাই হলো নিরাপত্তা পাওয়ার জন্য সঠিক পাসপোর্ট। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আমাদের প্রথম দরকার ঈমান নাকি আমল? প্রথমে কোনটা ঠিক করবেন, ঈমান না আমল? আগে ঈমান তারপরে আমল, আগে আমল তারপরে ঈমান, না দুইটাই দরকার। ঈমানেরও দরকার, আমলেরও দরকার, কিন্তু আগে ঠিক করতে হবে কোনটা? আগে ঠিক করতে হবে ঈমান, তারপরে ঠিক করতে হবে আমল।
ঈমান যদি ঠিক করতে হয় তাহলে ঈমানের ব্যাপারে চারটা বিষয় লেখাপড়া করতে হবে, চারটা বিষয় জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। কয়টা বিষয়? এই চারটা মনে রাখবেন। কয়টা জিনিস জানতে হবে? এক নম্বরে জানতে হবে উসুলুল ঈমান, ঈমানের উসুল জানতে হবে। ঈমানের কি জানতে হবে? দু নম্বরে জানতে হবে আরকানুল ঈমান, ঈমানের আরকান জানতে হবে। তিন নম্বরে জানতে হবে আহকামুল ঈমান, ঈমানের আহকাম জানতে হবে। চার নম্বরে জানতে হবে নওয়াকিজুল ঈমান, ঈমান ভঙ্গের কারণগুলো জানতে হবে। তাহলে কি কি জানতে হবে বলেন দেখি, আপনারা এইদিকে মনোনিবেশ করেন। এক নম্বরে কি জানতে হবে? উসুলুল ঈমান, ঈমানের উসুল জানতে হবে। দুই নম্বরে কি জানতে হবে? ঈমানের আরকান জানতে হবে। তিন নম্বরে জানতে হবে ঈমানের আহকাম জানতে হবে। চার নম্বরে জানতে হবে ঈমান ভঙ্গের কারণ।